আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাই আমি আছি মোহাম্মদ হানিফ হোসেন, ফরিদপুর জেলা থেকে। আপনারা দেখতেছেন পঞ্চাশ ডিমের একটা ইনকিউবেটর মেশিন, খুবই কোয়ালিটিফুল একটা ইনকিউবেটর মেশিন, এসটিসি এক হাজার কন্ট্রোলার দিয়ে করা। আর এই ইনকিউবেটরে কখনো আবার টেম্পারেচার হবে না। এই যে একটা ফ্যান দেখতেছেন, যদি মেশিনের ভিতরে কখনো হিট বেশি হয়, এই ফ্যান থেকে আপনার হিট বাইরে বের করে দেবে। আবার যখন হিট কমে যাবে, ফ্যান এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর ভিতরে একটা ফ্যান দেওয়া হয়েছে, এটা আপনার ফুল বডিতে তাপ ছড়ানোর জন্য, কারণ লাইটে আলো হবে এই জায়গায়, আপনার ফ্যানের বাতাসে ফুল বডিতে তাপটা ছড়াবে। তো এটা হলো কন্ট্রোলার, আর সেন্সারটা দিচ্ছি ওই সাইডে। যদি এ ধরনের ইনকিউবেটর মেশিন প্রয়োজন হয় ইনশাল্লাহ নক দিবেন। লোকেশন ফরিদপুর সদর সিএনবি ঘাট। চাইলে সরাসরি এসে আপনি দেখে নিতে পারেন, বা শর্ত সাপেক্ষে যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে। তো ইনশাল্লাহ আপনাদের লোকেশনে হোম ডেলিভারি হবে। আর এই মেশিনটা নিতে হলে কিছু টাকা আপনাকে আগে অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাদ বাকি টাকা আপনার লোকেশন থেকে বা কুরিয়ার যে ডেলিভারি ম্যান যাবে তার কাছে দিলে হবে। তো যদি প্রয়োজন হয় যত দ্রুত সম্ভব ফোন দিন বা ইনবক্সে মেসেজ দিন। ধন্যবাদ সবাইকে।